ও আমরা করবো না আর করবো না আর একশো দিনের কাজ বাবুরে, আমরা করবো না আর করবো না একশো দিনের কাজ। টাকা পয়সা পাই না রে, টাকা পয়সা মেরে না, করবো না আর করবো না ও একশো দিনের কাজ। টাকা। ও দিদি, আর পারছি না গো, একশো দিনের কাজ সেই কবে থেকে করছি, আর পঞ্চায়েতে গিয়ে গিয়ে নাম লিখিয়ে আসছি, কাজের হিসাব দিয়ে এসছি, কিন্তু এক টাকাও পাচ্ছি না গো। কি যে হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না, সব টাকা পঞ্চায়েত প্রধান মেরে নিচ্ছে মনে হয়।
হ্যাঁ ভাই মোদি, তুই ঠিক বলেছিস, আমিও তো ছ মাস থেকে এক পয়সা পাইনি পাইনি কো। আর কেউ পেয়েছে বলে তো আমি জানি না, শুধু হাসিনা বোন পেয়েছে বলেছিল। আমারও টাকা পয়সা কিছু হয়নি, আমারও পেট চলছে না গো এখনো।
ও দিদি, ও মমতা দিদি, ও মোদি দাদা, এই যে রাহুল গোড়বলে is here. আমি এই দেখো একশো দিনের কাজ করছি, আমি বড় হয়ে গেছি, আমি ইট ধরছি, এই দেখো আমাকে দেখতে পাচ্ছ?
ও মা, এই সব নক্ষত্র মন্ডলী একশো দিনের কাজ করছে, দু দুটো ইট বয়ে নিয়ে গিয়ে বাহাদুরি ফলাচ্ছে। আমার মাথায় দেখো ষোলো ষোলোটা ইট নিয়ে যাচ্ছি। কম কম কাজ করলে পয়সা পাবে কোথায়? আমার মতো বেশি কাজ করো। ও হাসিনা বোন, তুমি না হয় ষোলোটা ইট বয়ে নিয়ে যাচ্ছ, কিন্তু আমার মতো এক ধামা বালি কি নিয়ে যেতে পারবে কনস্ট্রাকশন করার জন্য? এই দেখো আমি এক ধামা বালি নিয়ে যাচ্ছি। তোমার তো শুনেছিলাম পঞ্চায়েত প্রধান রিলেটিভ হয়, তাই না সত্যি?
হ্যাঁ, সে কি কাণ্ড, তাই নাকি গো দিদি? হাসিনা দিদির রিলেটিভ হয় পঞ্চায়েত প্রধান, তাই বলি আমরা কেউ টাকা পাচ্ছি না, সব টাকা হাসিনা দিদি কি করে পাচ্ছে? ভালো করে চেক করতে হবে তো এবার।
ও মোদি দাদা, ও মমতা দিদি, আমি তো লোকে মুখে শুনেছি সবার কাজের টাকা নাকি হাসিনা দিদির অ্যাকাউন্টে জমা পড়ে, আর হাসিনা দিদি সব টাকাই পেয়ে যায়, পঞ্চায়েত প্রধানের সাথে সাঁটগাঁট করে তার অ্যাকাউন্টে আমাদের টাকাগুলো নিয়ে নেয়।
এই দুর্নীতি মানবো না, মানছি না। কি বলো ভাই মোদি ভাই ও রাহুল গোডবলে, তুমি কি আমাদের সাথে আছো? আমরা তাহলে আন্দোলন করব, আমাদের একশো দিনের কাজের টাকা দিতেই হবে, এটা আমাদের হকের টাকা, এ টাকা মাইন করলে হবে না।
দিতেই হবে, দিতেই হবে, আমরা আছি তো। চলো লাল ঝান্ডা কয়েকটা নিয়ে একশো দিনের কাজ বয়কট করি, চলো। ও দিদি, তুমি আমাদের টিম লিডার, তুমি থাকলে আমাদের ভয় কি? আর আমাদের পেছনে আছে রাহুল গোড়বলে ভাই, আমাদের তো আছেই।
ওরে বাবারে, ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল বুঝি। এদের অ্যাকাউন্টের টাকা, এদের কাজের টাকা যে আমার অ্যাকাউন্টে, আমার পঞ্চায়েত প্রধান পিস্তত দাদা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে, এই ষড়যন্ত্র বোধহয় ফাঁস হয়ে গেল।
ও হাসিনা দিদি, তুমি কোথায় পালিয়ে যাচ্ছ? তোমার সাথে অনেক কথা আছে। আমাদের কাজের টাকা শুনেছি তোমার অ্যাকাউন্টে যায়, তাহলে আমাদের কাজের টাকা গেল কোথায়? তুমি তোমার সেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে আমাদেরকে দেবে খন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহুল ভাই ঠিক বলছে। ও হাসিনা দিদি, তুমি পালিয়ে গেলে হবে না। কোথায় পালাবে? যেখানেই পালাবে আমাদের মজুরের দল তোমাকে ঘিরে ধরবে। আমাদের হকের টাকা, আমরা পঞ্চায়েত প্রধানকে মারতে দেব না, তোমার পিস্তত দাদাকে।
ও মমতা দিদি, চলো চলো সবাই মিলে এখন কাজে বয়কট করে পঞ্চায়েত প্রধানের কাছে আমরা গিয়ে দরবার করি, না হলে বিডিও অফিসে গিয়ে নালিশ করব, না হলে জেলা পরিষদে গিয়ে নালিশ করব, কিন্তু আমাদের পাওনা টাকা দিতেই হবে, দিতেই হবে।
A few moments later.
ও আমরা করবো না আর করবো না একশো দিনের কাজ বাবুরে, আমরা করবো না আর করবো না একশো দিনের কাজ, টাকা পয়সা পাই না রে, টাকা পয়সা মেরে না, করবো না আর করবো না রে একশো দিনের কাজ, টাকা পয়সা কিছু পাই না, টাকা পয়সা সব মেরে নাই, করবো না আর করবো না একশো দিনের কাজ।
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবতার সাথে এই ভিডিও এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্যে করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।